উষ্ণ অভিনন্দন ও আন্তরিক শুভকামনা প্রিয় বন্ধুরা আপনাদের সবার জন্য। আজকে বন্ধুরা আপনাদেরকে অসাধারণ একটা জায়গায় নিয়ে চলে এসেছি। এখানটায় আপনি এক জায়গায় দাঁড়িয়ে নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, বন, জঙ্গল, ঝর্ণাধারা, এমনকি চীনের মহাপ্রাচীর দেখতে পাবেন। এটি হচ্ছে natore জেলার লালপুরে অবস্থিত গ্রীণ ভ্যালি পার্ক। natore জেলা সদর থেকে প্রায় 30 কিলোমিটার দক্ষিণে লালপুর উপজেলায় পদ্মা নদীর কাছে এই গ্রীণ ভ্যালি পার্কটির অবস্থান। বেসরকারি উদ্যোগে গড়ে ওঠা এই গ্রীণ ভ্যালি পার্কটিতে প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 60 টাকা। 60 টাকা টিকিটের বিনিময়ে প্রবেশ করার পরপরই আপনি এখানে এই মহামানবকে দেখতে পাবেন। তারপরে একটু সামনে এগিয়ে গেলেই পাবেন এরকম একটি সিংহের দল, যারা এরকম পানির ফোয়ারার নিচে বসে বৃষ্টি বিলাস করছে। ফোয়ারা দিয়ে ঝিরঝির করে পানি পড়ার এমন দৃশ্য দেখে আপনার নয়ন জুড়িয়ে যাবে। ফোয়ারা পার হলেই চোখে পড়বে প্রাগৈতিহাসিক যুগের প্রাণী ডাইনোসরের। একটু সামনে এগিয়ে গেলেই আপনার চোখে পড়বে এমন একটি রাইড। এই রাইডে চড়তে হলে আপনাকে খরচা করতে হবে 50 টাকা জনপ্রতি। ছোট বড় সবাই এখানে উঠতে পারবেন। আর একটু সামনে এগোলেই পাবেন এরকম একটি জায়গা। এটি আসলে ভূতের বাড়ি। এখানে ভূতের বাড়িতেও রয়েছে সব ভৌতিক কাজ কারবার। ভূতের বাড়ির এক পাশটায় হচ্ছে ভূতের ঘর, আরেক পাশটায় হচ্ছে ট্রেনের রাস্তা। এই দুয়ে মিলে এই ভূতের বাড়িকে বাহির থেকে আবার তৈরি করা হয়েছে পাহাড়। এই পাহাড়ের দৃশ্যটি দেখতেও অনেক সুন্দর, যেটি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এই পাহাড়টির পিছনটায় রয়েছে আবার ঝর্ণাধারা, যেখান থেকে অবিরত ঝরঝর করে ঝর্ণার পানি পড়ছে। কৃত্রিমভাবে তৈরি পাথরের এই পাহাড়টি দেখতেও অনেক সুন্দর। প্রতিনিয়ত এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে আগত দর্শনার্থীরা অবাক হচ্ছেন।
ঝর্ণাধারা পার হলেই আপনি অবলোকন করতে পারবেন এমন সুন্দর একটি লেক। লেকের মধ্যে হংস মিথুনের মতো নৌকাগুলো ভেসে বেড়াচ্ছে। এরপরে আপনি এখানে যা পাবেন সেটি হচ্ছে এই স্পিড বোট। এখানে স্পিড বোট চড়তে আপনাকে খরচ করতে হবে জনপ্রতি 80 টাকা। 80 টাকার বিনিময়ে এই স্পিড বোটে করে আপনি দুই পাক ঘুরে আসতে পারবেন। চারিদিক দিয়ে স্পিড বোটের চলাচলের খাল আর মাঝখানে রয়েছে এই ওয়াটার পুলটি। এখানে এই ওই পুলে প্রবেশের জন্য 250 টাকার একটি টিকিট প্রয়োজন। 250 টাকার টিকিট হলে এখানে আগত দর্শনার্থী সারাদিন এখানে থাকতে পারবেন। নাচানাচি দাপাদাপি যা ইচ্ছা এখানে আপনি তাই করতে পারবেন। তবে অবশ্যই শালীনতা বজায় রেখে কাজটি করতে হবে। তবে এখানে আসলে আপনি একটা নীল সমুদ্রের ফিল পাবেন। ওয়েব পুল ছাড়াও এখানে বিভিন্ন রকম ওয়াটার রাইড রয়েছে। একই টিকিটের বিনিময়ে আপনি সেই রাইডগুলো উপভোগ করতে পারবেন। এই ওয়েব পুল ব্যবহারের সময় আপনার পরিধেয় কাপড় চোপড় রাখার জন্য আলাদা লকার ভাড়া নিতে হবে। একবার 250 টাকার টিকিট কিনলে আপনি এখানে একবারই প্রবেশ করতে পারবেন। একবার প্রবেশ করে আপনি এখানে সারাদিন থাকতে পারবেন। যদি বের হয়ে যান তাহলে আর প্রবেশ করতে পারবেন না। ওয়েব পুল থেকে বেরিয়ে আপনি এমন সুন্দর সুন্দর রমণীদেরকে দেখতে পাবেন যারা কলসিতে পানি ভরবার বদলে পানি ঢালছেন। এদের সামনে আপনি বেশি ঘোরাঘুরি বা উত্ত্যক্ত করলে ইভটিজিংয়ের মামলায় পড়ে যেতে পারেন। তাই একটু হালকা করে আর চোখে দেখে কেটে পড়বেন। পার্কের এপাশটায় রয়েছে ফ্লাওয়ার ভ্যালি। এখানকার এই ফ্লাওয়ার ভ্যালিতে প্রবেশের জন্য আপনাকে একটা 20 টাকা দামের টিকিট কিনতে হবে। ফ্লাওয়ার ভ্যালিতে মূলত রয়েছে বিভিন্ন রকম ফুলের গাছ এবং ফুল। ফ্লাওয়ার ভ্যালির অন্য পাশটায় আপনি এভাবে হাতির মুখ থেকে অবিরত পানি পড়তে দেখবেন। বন্ধুরা, এটি একটি স্যাটিসফাইং দৃশ্য, এটি দেখে আপনার ভালোই লাগবে।
ফ্লাওয়ার ভ্যালির আরেকটি পাশে রয়েছে এরকম গোলক ধাঁধার বাগান। বন্ধুরা, এখানে আপনারা কৃত্রিম অকৃত্রিম বিভিন্ন রকম জিনিসপত্র দেখতে পাবেন। এই যে এখানে যে জিনিসটা আপনারা দেখছেন এটি হচ্ছে চীনের মহাপ্রাচীরের আদলে তৈরি করা। এক পাহাড় থেকে আরেক পাহাড়ের উপর দিয়ে এঁকে বেঁকে উঁচু নিচু হয়ে এখান দিয়ে রাস্তা চলে গেছে। বন্ধুরা, মনে হচ্ছে যে এটা সেই চীনের মহাপ্রাচীর। চীনের মহাপ্রাচীর না হলেও এটা কিন্তু গরিবের চীনের মহাপ্রাচীর। আমার মতো যারা অধিক অর্থ ব্যয় করে চীনের প্রাচীর দেখতে পারেননি তারা কিন্তু এখানে এসে দুধের স্বাদ ঘোলে মেটাতে পারেন। প্রিয় বন্ধুরা, আমার কাছে কিন্তু ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই যে বন্ধুরা, আপনারা যেটি দেখছেন এটি কিন্তু এই গ্রেট ওয়ালের শীর্ষস্থান। আপনারাই দেখতে পাচ্ছেন যে সবাই এখানে ছবি তোলার জন্য ভিড় করছেন। এই যে দেখুন, এখান থেকে আশপাশের এলাকা খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। এখানে বন্ধুরা আপনারা গ্রেট ওয়াল থেকে নেমে গ্রেট ওয়ালের পাদদেশে বাঙালির ঐতিহ্যবাহী কিছু জিনিস দেখতে পাবেন। এই যে এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন যে গরু দিয়ে প্রাচীন পদ্ধতিতে যে তেল তৈরি করার পদ্ধতি বা তেল ভাঙানোর পদ্ধতি, ঘানি টানার সেই দৃশ্যটাই আপনারা এখানে এখন দেখতে পাচ্ছেন। আর এখানটায় রয়েছে বাঙালির সেই সুপ্রাচীন কাল থেকে পরিচিত কামারশালা। কৃষিভিত্তিক বাঙালি জীবনের সাথে এই কামার ঘর বা কামারশালা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই যে দেখছেন এখানে আরও একটি ঐতিহ্য রয়েছে, সেটা হচ্ছে হুক্কা। সিগারেট বা ধূম্রদণ্ডিকা আসার পরে এই হুক্কা কিন্তু বিলুপ্তির পথে। এখন বন্ধুরা আপনাদেরকে আমরা natore এর গ্রীণ ভ্যালি পার্কে যে জিনিসটা দেখাবো সেইটা হচ্ছে ড্রিম ফরেস্ট। ড্রিম ফরেস্ট মানে হচ্ছে স্বপ্নের জঙ্গল। চলুন দেখে আসি বন্ধুরা এই স্বপ্নের জঙ্গলে বাস্তবে কি আছে। এখানে প্রবেশের জন্য জনপ্রতি আলাদা করে 40 টাকার একটি টিকিট কিনতে হবে। 40 টাকা খরচা করার পরেই আপনার সামনে পড়বে এমন একটি সুন্দর ঝর্ণাধারা। ঝিরিঝিরি ঝর্ণাধারার গানে আপনার মন অন্যরকম হয়ে যাবে। কঠিন পাথরের গা বেয়ে অবিরত ঝরছে পানি। এ দৃশ্য দেখলে যে কারোর মন ভরে যাবে। ব্যাপারটা আসল না হলেও বন্ধুরা আমার কাছে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ঝর্ণাধারা পার হলেই আপনি দেখতে পাবেন এমন পাথরে ঘেরা রাস্তা, চারপাশে বড় বড় পাথরের পাহাড়। পাথরের রাস্তার পরে এমন এই সুন্দর দৃশ্য আপনি এখানে দেখতে পাবেন। একটি নারী ভাস্কর্যের মাথা দিয়ে ঝরছে অবিরত পানি। আর এখানে আপনি মাঝে মাঝে ঝোপে ঝাড়ের আড়ালে এরকম জিনিসপত্র দেখতে পাবেন। দেখতে কিম্ভূত হলেও আসলে জিনিসটা কিন্তু মজাদার।